আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনার নামটা বলবেন?
নাম মায়া।
Home district?
Bogura.
Bogura. আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
তো আপনাদের পরিবারটা কিভাবে চলে?
পরিবারটা অনেক কষ্টেই চলে। আমার আম্মু অন্যজনের বাসায় কাজ করে, আর মাঝে আমি অন্যজনের বাসায় সেলাই মেশিনে কাজ শিখতেছি।
ও
এভাবে আমাদের সংসার চলে।
ও আচ্ছা। তো আপু আপনার মা বাবাটা কি মারা গেছে?
হ্যাঁ, আমার আব্বু মারা গেছে।
কতদিন আগে?
তাতে এক বছর হয়েছে।
এক বছর আগে। তো আপনার বয়সটা কত চলে?
বয়স বিশ চলতেছে।
বিশ বছর চলতেছে না?
হ্যাঁ।
তো আপনার লাইফ পার্টনার হিসাবে কেমন বয়সে চাচ্ছেন?
বয়সটা ওটা ই না, যেরকম বয়স হোক সমস্যা নাই, কিন্তু তার মনটা যেন ভালো থাকে।
মানে মনটা ভালো হতে হবে নাকি?
হ্যাঁ।
তো আপু আপনি নামাজ কালাম পড়েন কি?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
কোরআন পড়তে পারেন?
হ্যাঁ, কোরআনও পড়তে পারি।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। যে মুসলমান সে অবশ্যই নামাজ কালাম এবং কোরআন শরীফ পড়তে পারে। আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
এসএসসি পাশ করছি।
এসএসসি পাশ করছেন। ও আচ্ছা। তো আপনি তো মোটামুটি মাশাল্লাহ দেখতেও তো অনেক সুন্দর বা লেখাপড়াও করছেন। তো আপনি কি কোনো সম্পর্ক করছিলেন?
না না, কোনো সম্পর্ক করি নাই।
কোনো সম্পর্ক করেন নাই।
না।
তো আপনি কি বিয়ের পরে শুধু আপনার স্বামীর সাথেই সম্পর্ক করবেন?
হ্যাঁ, বিয়ের পরে স্বামীর সাথে তো সম্পর্ক করবো।
ও আচ্ছা। তো আপনি কয়টা ছেলের আসক্ত হতে চান?
কয়টা ছেলের আসক্তি হবো? হলে একটা ছেলের আসক্তি হওয়া লাগবে।
ও মানে যাকে বিয়ে করবেন তার নিয়ে সারা জীবন থাকতে পারবেন তো নাকি?
হ্যাঁ, তার তার প্রতি আসক্ত হবো। হ্যাঁ।
সাদা লাল শাড়ি পরে যাবেন তার বাড়িতে, সাদা শাড়ি পরে যেন বের হতে পারেন, এটাই তো আশা নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটাই আশা।
নাকি বারবার লাল শাড়ি পরার আশা আছে?
না না, ওই আশা থাকবে কেন?
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলছেন। তো আপু আপনার কি ফোন আছে?
না না ভাই, আমার কোনো ফোন নাই।
তো আপনার সাথে তাহলে যোগাযোগ করবে কিভাবে?
এখন আমারে যদি কেউ পছন্দ করে থাকে তাহলে তার ওইটা ফোনের ব্যবস্থা করে দিতে হবে। তার সাথে আমি ফোনে ব্যবস্থা করে দিলাম, তার সাথে যোগাযোগ করতে পারবো।
ও আচ্ছা। তো অনেকেই বলে যে ভাই আপনাদের চ্যানেল থেকে যদি কোনো মেয়েকে ফোনের ব্যবস্থা করে দেওয়া যায়, কিছুদিন কথাবার্তা বলার পর কিছু টাকা পয়সা নেওয়ার পরে আর ফোন কথা বলে না বা ব্লক করে দেয়, এরকম করবেন কি কখনো?
না না, ওরকম করব না।
এরকম করলে কিন্তু আইনগত যে ব্যবস্থা সেটা কিন্তু আপনার উপর গ্রহণ করা হবে, জানেন তো নাকি?
হ্যাঁ, জানি।
ও আচ্ছা। যেন আমাদের এখানে যদি এরকম করে তা আমাদের চ্যানেলের মানহানি হয় বা আমাদের অনেক ছোট হতে হয়। তা আশা করি এরকম কখনো করবেন না, ঠিক আছে? তো আপনি যদি কোনো প্রবাসী ভাই বা কোনো দেশের ভাই যদি বিয়ে করে আপনাকে বাড়িতে রেখে সে অন্য জায়গায় কর্মস্থলে থাকে, তো হয়তোবা তার বয়সটা বেশি, দেখতে ওরকম সুন্দর না, তো যদি আপনাকে কোনো সুদর্শন ছেলে পছন্দ করে আপনাকে প্রেমের প্রস্তাব দেয় বা তার হাত ধরে পরকীয়া করে চলে যাবেন না?
না না, তা যাব না আমি।
সত্যি কথা বলতেছেন তো না?
হ্যাঁ, সত্যি কথাই বলতেছি।
ও আচ্ছা। তো যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলছেন আপু, আপনি দেখতেও তো অনেক সুন্দর। আশা করি ইনশাল্লাহ আপনার মনের আশাটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। তো যাই হোক, আমাদের নাম্বার দিয়ে থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দিয়ে থাকবে, কেউ অযথা অডিও কল বা ভিডিও কল দিবেন না, স্ক্রিনশট মেরে মেয়েটার ছবির সাথে ভয়েস করে পাঠাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।